কিশোরপুর নামক গ্রামে বসবাস করত দুই ভাই, তাদের বউ আর তাদের এক বয়স্ক মাকে নিয়ে। দুই ভাই আর বউদের মধ্যে সর্বদা ঝগড়া বিবাদ লেগেই আছে জায়গা জমি নিয়ে। এর জন্যই তারা কয়েকদিন আগে মহাজনের নির্দেশে আলাদা থাকা শুরু করেছে। বড় বৌমা বরাবরই একটু ঝগড়ুটে আর রাগী স্বভাবের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড় দেওয়ার নাম করে তোমার ঘরে যত নোংরা আমার ঘরের উঠানের দিকে পাঠিয়ে দাও। বলি আক্কেল জ্ঞান কি তোমার? কই দিদি, না তো, আমি তো তা করছি না। ছোট, মুখে মুখে একদম তর্ক করবি না বলে দিচ্ছি। তুই ঝাড় দেওয়ার নাম করে যাবতীয় নোংরা এই দিকেই পাঠিয়ে দিচ্ছিস। মুখ পুরি মেয়ে কোথাকার। ঝাড় দিচ্ছি তাই তো ময়লা উড়ে গেছে দিদি। উড়ে গেছে না ইচ্ছে করে পাঠাচ্ছিস তা বোঝাই যাচ্ছে।
ঘর থেকে বেরিয়ে আসে শাশুড়ি মা।
আরে বড় বৌমা, সকালবেলা আবার শুরু করো না। তুমি কি কিছুই বোঝো না? ঝাড় দিতে গেলে তো একটু আধটু নোংরা চলে যায়। আর বলিহারি ছোট বৌমা, তর্ক না করে ওই জায়গাটা তুমি আরেকবার ঝাড় দিয়ে দিতে তো পারো ভালো করে। কেন মা, আমি ঝাড় দেবো কেন? এইভাবেই আমাকে দিয়ে দিদি তার নিজের জায়গাটা রোজ ঝাড় দিয়ে নিতে চান। তোমাদের জ্বালায় ঘরে কাক চিল বসবে না। উফ বাবারে, আমি শুরু করিনি মা।
এই কথা বলেই শাশুড়ি মা চলে যায়। বড় বৌমা সাথে সাথে ভেতরে চলে যায় এবং হাতে একটা বড় ঝাঁটা নিয়ে এসে ঝাঁট দিতে থাকে।
এবার তো দিদি আমার দিকে নোংরা পাঠিয়ে দিচ্ছে মা, এটা ঠিক হচ্ছে তো দিদি? তুমি একটু আগে বললে না নোংরাগুলো নাকি হাওয়ায় উড়ে গেছে, এখন নোংরাগুলো হাওয়ায় উড়ে তোমার দিকেই যাচ্ছে গো।
জাল নিয়ে চলে আসে ছোট ছেলে।
এই চলো তো পুকুর পাড়ে চলো, মাছ ধরবো। মাছগুলো তুমি বালতিতে তুলে রাখবে। চলো তো, চলো, এখানে দাঁড়িয়ে থেকো না।
বাড়ির ভেতরে বসেছিল বড় ছেলে। বউ এসে সেই রুমে প্রবেশ করে আর বলে,
ওগো ওগো শুনছো? তোমার ছোট ভাইটা কি করছে? ছোট ভাই মাছ ধরতে গেছে, তুমিও জালটা নিয়ে যাও আর মাছ ধরবে, চলো।
বউ, পুকুর তো এখন আমার ভাইয়ের ভাগে।
মাছ ছাড়নি তো কি হয়েছে, পুকুরের ভাগ তো আমাদেরও আছে। যাও যাও, এক্ষুনি জালটা নিয়ে যাও, মাছ ধরে আনো। আজকে আমি পুকুরের টাটকা মাছ দিয়েই গরম ভাত খাবো।
তা হয় না বউ, যেহেতু পুকুরে আমি মাছ ছাড়িনি, আমার মাছ ধরতে যাওয়াটা কিন্তু ঠিক হবে না।
তাহলে আজকে আর ভাত রান্না হবে না বলে দিলুম।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, দূর ছাই, আর ভালো লাগছে না,
তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি।
আর ভালো লাগে না। আমার বউটা মনে হয় আবারও কারোর সাথে ঝগড়া করতে যাচ্ছে। কি ঝগড়ুটে বউকে বিয়ে করেছি রে বাবা।
হায় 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 গো, হায় হায় হায়, আমার পুকুরে সব মাছ ধরে নিল।
তোমাদের পুকুর বলতে দিদি, পুকুর তো এখন আমাদের ভাগের।
আমাকে ছেকাতে আসিস না, আমার ভাগের মাছ দে, দে বলছি মাছ।
তুমি তো এবারে মাছ ছাড়োনি দিদি, তাছাড়া তোমাদের পালা তো কেটে গেছে। আমাদের দু বছর, তোমাদের দু বছর।
দু বছরে কি সব মাছ তুলতে পেরেছিলাম? মাছ তো কিছু ছিলই, সেটা তো মানবি তোরা। সেই মাছ দে আগে আমাকে।
এইভাবে হয় না দিদি, তোমরা বেড় দিয়ে সমস্ত মাছ তুলে নিয়েছো। গ্রামের বড়রা থাকাকালীনই সব মিটে গেছিল।
আমার ভাগের মাছ দে, নয়তো মাছ ধরতে দেব না, দেব না মাছ ধরতে।
এই বলে দুজনে মিলে একটা মাছ নিয়ে টানাটানি করবে, আর এমন সময় ছোট বৌমা মাথা ঘুরে পড়ে যাবে পুকুর পাড়ে। হঠাৎই ছোট ছেলে তার লক্ষ্য করবে এবং পুকুরের ওপরে উঠে এসেই বলবে,
হায় হায় দিদি, আপনি এ কি করলেন? আপনি আমার বউকে ঠেলে দিলেন।
আরে আরে না না না, আমি ওসব কিছু করিনি, করিনি আমি ওইসব কিছু।
আমি তো দেখলাম আপনি মাছ নিয়ে টানাটানি করছিলেন, আর আমার বউটা সেটা টানাটানিতে পড়ে যায়। আপনারা কি এবারে মারামারিতে নেমে আসবেন?
বড় বৌমা খুবই লজ্জা পেয়ে সে মাথা নিচু করে চলে আসবে। এদিকে ছোট ছেলে ছোট বৌমাকে ধরে নিয়ে এসে ঘরের এক কোণায় বসায়।
বাড়ির ভেতরে বসে এবং বড় বৌমা দাঁড়িয়ে আছে। ছোট ছেলে এই সময় বলে,
দেখলে মা, দেখলে দাদা, তোমাদের বড় বৌমা কি করছে?
এমন কথা শুনে ঘর থেকে বেরিয়ে আসে মা ও ছেলে।
হ্যাঁ ভাই, কি হয়েছে রে? সারাক্ষণ আমার বউটা ঘরে আছে আর শুধু ঝামেলা করে যাচ্ছে। আমার মনে হচ্ছিল ও কিছু না কিছু একটা কাণ্ড বাঁধিয়ে এসেছে। কি করলো ও আবার?
দাদা, তোর বউকে সামলা, তোর বউ একদম ভালো না। দেখ আমার বউকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
তুমি কি মানুষ? অমানুষ কোথাকার! সারাক্ষণ ধরে তো ঝগড়াঝাঁটি করে বেরোচ্ছ। তোমার মনের মধ্যে কি মনুষ্যত্ব বোধ নেই? সব সময় শুধু কূটনীতি আর ঝগড়া করার ধান্দা। ভালোভাবে দুজা মিলে থাকো না একসাথে, তা না। আর আজকে তুমি ছোট বউকে ধাক্কা মেরে ফেলে দিয়েছো। ছোট বউ তোমার বোনের মতো। ছি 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 বউ, ছি ছি।
নিজের বরের কথা শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে বড় বৌমা। এমন সময় বড় বৌমা মাথা ঘুরে সেখানেই পড়ে যাবে।
আরে আরে, এ এ কি হলো? এ কি দেখছি? বড় বউ যে মাথা ঘুরে পড়ে গেল গো।
ভালো করে দেখি তো কি হলো ব্যাপারটা। আরে আরে, খুশির খবর, আমাদের বড় বৌমা যে সন্তান সম্ভবা। খুশির খবর, খুশির খবর।
বাড়িতে নতুন সদস্য আসবে এটা শুনে সকলেই খুব খুশি হয়, কিন্তু মনে মনে একজন খুবই দুঃখ পায়। এটাই সুযোগ, এবার শুধু হুকুম করতে হবে আর সব কিছু নিজের করে নিতে হবে। আমাদের পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, আমার সন্তান এসেছিল, কিন্তু সেই সন্তানকে আমি বাঁচিয়ে রাখতে পারিনি। এখন আমার দিদির সন্তান সম্ভবা। আমি আর কোনো রকম গন্ডগোল করব না দিদির সাথে, সব সময় দিদির সাথে ভালো ব্যবহার করব। বড় বউ নিজের সন্তান সম্ভবা এটা জানার পর তার অহংকার আরও একটু বেড়ে গেছে। সব সময় বসে বসে হুকুম করতে থাকে, মা দই পায়েস খাবো।
শুনলে তো ছোট বৌমা, দিদিকে আজকে পায়েস করে দিও।
তাছাড়া আজকে আমি মাংস আর লুচিও খাবো। বেচারা ছোট বৌমা সারাদিন ঘরের সব কাজ করে, সমস্ত রান্না বান্না সে একা হাতেই করে।
আচ্ছা বউ, তুমি তো এখন সুস্থ হয়ে গিয়েছো, তারপরেও তুমি ছোটকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছ। ওর সাথে একটু হাতে লেগে দাও না, ও তাতে একটু ওর সাহায্য হয়ে যাবে।
এটাই তো সুযোগ গো, ওকে ওর যোগ্যতা বুঝিয়ে দেওয়ার।
যা করছো ভুল করছো বউ, কথাটা কিন্তু মনে রাখবে।
আমি সব ঠিকই করেছি, তুমি আর কিছু বলো না তো, আমি সব ঠিকই করছি।
এই কথা বলেই বৌমা রুম থেকে বেরিয়ে পড়ে।
বড় বৌমা কথা বলতে বলতে হাঁটতে শুরু করবে, এমন সময় সে হঠাৎই পড়ে যাবে বাড়ির উঠানে আর চিৎকার করে উঠবে, ওরে বাবা রে, বাবা রে মা, ওরে মা রে, ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি পড়ে গেলাম, ওরে বাবা রে, কোমরটা গেল, ওগো কে কোথায় আছো? ছোট বউ আর শাশুড়ি মা গিয়ে দেখবে বড় বউ উঠানে পড়ে আছে।
আরে বৌমা, তুমি কিভাবে পড়লে গো?
মনে হয় মা আমার কোমরটা ভেঙে গেছে। ওরে কি ব্যথা মা, কি ব্যথা। দিদি, দিদি সাবধানে। উঠানে পড়ে গিয়ে বড় বৌমা কোমরে বিশাল আঘাত পায়। তারপর থেকেই সে বিছানায় শয্যাশায়ী। আচ্ছা ছোট, তুই তুই কি রে, আমি এত খারাপ ব্যবহার করার পরও আমার এত যত্ন করছিস কেন? তোর এতে কি ফায়দা বলতো? সংসারে সব সময় ফায়দা খুঁজতে গেলে চলে নাকি দিদি? দিদি আসলে ওই যে তোমার বাবু, ওকে আমি খুব ভালোবাসি। আমি আসলে চাই না ওর কোনো ক্ষতি হোক, আর আমি চাইও না তোমার কোনো ক্ষতি হোক দিদি। তুমি তো আমার নিজের দিদির মতো। আমরা সবাই একসাথে মিলেমিশে থাকলে কত ভালো হবে বলো তো দিদি। তুই খুব ভালো রে ছোট, আজ আমি বুঝতে পেরেছি তুই সত্যিই খুব নরম মনের একজন মানুষ। আজকের পর থেকে তুই আমার ছোট বোন, বুঝলি তো?
যাক বাবা, উফ, খুব ভালো হলো। এবার লক্ষ্মী বৌমার মতো দুজনে মিলে সংসার করো। আর আমি এবার গয়া, কাশী, বৃন্দাবনে তীর্থ করতে যাব।